গুড মর্নিং বন্ধুরা। এই দেখো, এই জবাটা তো এই পাশে একটা দেখেছিলাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা। আমি বাসি কাপড়ে আছি, তাই গাছে হাত দিচ্ছি না। এই দেখো, এই পাশে একটা, ওই পাশে একটা। ওটা তো গতকাল ফুটেছিল, আজ আবার এসে দেখছি এইটা ফুটেছে। গতকালকের ভিডিওটা যায়নি, আজ সকালে যাবে। গতকাল বিকালে যেটা যায়, মানে পরশু দিনেরটা তো গতকাল বিকালে যায়, সেটা যায়নি, সেটা আজকে যাবে। তার জন্য আমি একটু দুঃখিত বন্ধুরা। গতকাল একটু বাপের বাড়ি গেছিলাম তো, ফিরতে রাত হয়েছে। সে তোমরা পরপর ভিডিও দেখলে দেখবা। আর বাপের বাড়ি থাকলে কি আর এডিট হয় বলো, ওখানে লোকজনের মধ্যে থাকলে। চলো তাহলে এবার নিচে যাই, সাড়ে সাতটা বেজে গেছে, পরে দেখা করছি। হ্যাঁ, ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় কাচা, মানে ওয়াশিং মেশিনে কাচা দেওয়া সব হয়ে গেছে। রাইস কুকারে ভাত বসানো, এই বাসন কটা মেজে আসলাম। গতকাল তো বাড়ি ছিলাম না, তাই অল্পই হয়েছে। আজকে তো মাসি আসবে না, মেজে ফেললাম। এখন শুধু ঘরটা মুছলেই হয়ে যায়। নটা পঁয়ত্রিশ বন্ধুরা, আজকে অনেকটা লেট হয়ে গেছে। জামা কাপড় নিয়ে সবে ছাদে আসলাম, মানে গা হাত পা ধুয়ে উঠলাম, ফুল তুলবো এখনও। আর সকালে যেটা দেখিয়েছিলাম, এই দেখো, এখন তো কাপড় ছাড়া, দেখেছো কত বড় সুন্দর সুন্দর ফুল হয়েছে। আচ্ছা সে গেল, তাহলে ফুল তুলে নি বন্ধুরা, জামা কাপড় মেলে নি। হ্যাঁ, আজকে আর এখন আর বেশি কথা বলবো না, কারণ লেট হয়ে গেছে তো। এই এরই ফাঁকে করবিটা আবার একটু দেখাই, কি ভালো লাগে আমার করবি। ওই চলো কাজ সেরে নি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো সোমবার, গতকালকের মানে হচ্ছে শনিবারে, শনিবারের ভিডিও রবিবার যায়, রবিবার দিন আর এডিট সেভ করতে পারিনি। আজকে সকালে এডিট সেভ করেছি, ওখানে একটুখানি দশ কুড়ি মিনিট বেশি লেগে গেছে, এই আধা ঘন্টা মতন আর কি, যার জন্য আমি একটু আধা ঘন্টা পিছিয়ে আছি। নটার মধ্যে কাজ হয়েছে, সাড়ে নটা বাজলো ছাদে আসলাম। এখন জল এসছে, মেয়েকে বলেছি জল তুলতে, তা হাঁড়ি আর গাবলা দুটোতে করে একসঙ্গে তুলি তো ওতে সুবিধা হয়। তা হাঁড়িটা নিচে রয়েছে, গাবলায় তো জামা কাপড় নিয়ে চলে এসেছি, এর জন্য মেয়েকে জামা কাপড়টা মেলে দিয়ে জামা কাপড়টা মেলে দিয়ে মেয়েকে হাঁড়িটা গাবলাটা দিয়ে দিই, তাহলে ওর জল তুলতে সুবিধা হয়, বুঝেছো? তাহলে এখনকার মতন টাটা, পরে নিচে গিয়ে দেখা হচ্ছে। কর্তার জন্য আলু আর কাঁচা টমেটো সেদ্ধ দিয়ে রেখেছি, আর আজকে লাউ শাকটা করবোই, বাদ বাকি গল্প পরে করবো। বন্ধুরা এখন বাজে দুটো বাইশ, চান হয়নি এখনো, জামা কাপড় মেলতে আসলাম। সকালের একবার একটা মেলা হয়ে গেছে, শুকিয়ে ভাঁজ হয়ে গেছে। ওই দেখো দু চারটে রয়ে গেছে এখানে, যেগুলো একটু ঠান্ডা ঠান্ডা ছিল। আমাদের এক মেয়ে এসেছিল, আমার দেওরের বড় মেয়ে, তার সঙ্গে ডাক্তার দেখাতে গেছিলাম, মানে সে ডাক্তার দেখাতে এসেছিল, ডাক্তার দেখাতে গেছিলাম, কাচতে দিয়ে গেছিলাম, শুধু রান্নাটা করতে পেরেছি, আর ওপর ঘর নিচের ঘর ঝাড় দেওয়া করে রেখে গেছি, গ্যাস মোছা। ওকে বললাম, ডাক্তারবাবু আসতে লেট করছিল, তো ওকে বললাম তুই একটু বস, তাহলে আমি একটু এই কাজগুলো করে নিই। গল্প করতে করতে ওপর নিচ ঝাড় দেওয়া আর হচ্ছে গ্যাস মোছাটা সেরে গেছি। ঠিক আছে, তাহলে এগুলো মেলে নি। ছেলেকে চান করাবো, দোকান থেকে এইমাত্র আসলাম, এসে জল গরম বসিয়ে দিয়েছি, আর ওদিকে পাম্প চালিয়েছি, জল উঠছে, দুবার কাঁচা হয়েছে পাম্পে, তো ট্যাঙ্কিতে তো একটু জল নেই, এখন চান হবে কি করে? আমি আর ছেলে তো নিচে চান করবো, বাপ বেটি তো ওপরে করবে গিজারে। ঠিক আছে বন্ধুরা, সকালে সেই বললাম বাদ বাকি গল্প পরে করছি, সে গল্প তো আর কিছুই নেই, সে গল্প আর করবো কি। ওই লাউ শাকটা আজ না কাল আজ না কাল করে করে খেতে পাচ্ছি না, তাই লাউ শাকটা করেছি, মানে আজকে করবো, সেই গল্পই করতাম, তখন তো সময় ছিল না। তারপর তো আমার দেওরের মেয়ে এসেছিলো, তার সঙ্গে গল্প গুজব করতে করতে এক এক ফাঁকে ওকে বললাম দেখ ডাক্তার আসতে লেট করছে, তাহলে আমি গ্যাসটা মুছে নিই। তাই ওপর ঘর আর নিচের ঘরটা ঝাড় দিতে পেরেছিলাম রান্নার শেষে, আর গ্যাসটা মুছতে পেরেছিলাম। তারপর ডাক্তার এসছে যখন সাড়ে এগারোটা টাইম, সেই ডাক্তারবাবু এসছেন একটায়। দুটো চল্লিশ বন্ধুরা, জামা কাপড় মেলা হয়ে গেছে, আগেরগুলো তুলে দিয়েছি, সবই তোলা ছিল, দুটো একটা একটা বাকি ছিল, সেগুলো ওই যে ওইখানটায় তুলে দিয়েছি, এখানটায় রেখে গেছিলাম। ওই মেয়ে যখন ঘুরতে এসেছিলো, ছাদে দেখতে এসেছিলো গাছপালা, জেঠিমা চলো তোমার বাগান দেখবো, তখন এসে জামা কাপড় কটা তুলে রেখে গেছিলাম। আর এই যে ঠাকুর বাসনও মাজা হয়ে গেছে, জল গরম সিম করে বসিয়ে দিয়ে এসেছি, নিচে নামবো, ছেলেকে চান করবো, আমি চান করবো, রান্না হয়ে গেছে, পরে এক ফাঁকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, ছেলের চান হয়ে গেছে, আমার জল বসানো রয়েছে, এই সুযোগে রান্নাটা একটু দেখিয়ে দিই। এই হলো লাউ শাক, লাউ শাক হওয়ার পরে আমি একটু খেয়েছি এখান থেকে নিয়ে সকালবেলা, আর কর্তা আলু আর কাঁচা টমেটো ভাতে দিয়েছিলাম কর্তার জন্য, ওইটা দিয়ে খেয়েছে। ছেলে মেয়ে তো আলু ভাজা দিয়ে খায়, আর ছেলে মেয়েদের এইসব তরকারি চলবে না দেখে একটু ডাল করেছি, ওরা ডাল দিয়ে খাবে, সঙ্গে চিপসের প্যাকেট আছে। আর এই হলো বাঁধাকপি, আমাদের হলো বাঁধাকপি আর লাউ শাক আর ছেলে মেয়ের ডাল। আগামীকাল একটু পিকনিক আছে, গতকালকের ভিডিওতে একটু বলে রেখেছিলাম আগামীকাল পিকনিক আছে, পিকনিকে যাব, সেই কারণে তরকারি আমরা মানে কম কম করার চেষ্টা করি, শুধু বাঁধাকপিটা থেকে যাবে। বাঁধাকপিটা চিন্তা করেছি, একটা গোটা বাঁধাকপি রান্না করেছি, চিন্তা করে রান্না করেছি। ওই দেখো ছেলের চান হয়ে গেছে, বসে আছে, এতক্ষণ তো বাইরে ছিল, এখন এসছে সবাই, ফোন তো দেখাবে। মেয়েরও চান হয়ে গেছে, ঠাকুরের কাজ করে এসছিস? মেয়ে ঠাকুরের কাজ করে এসছে, মানে ঠাকুর চান করেই চন্দন পরিয়ে এসছে। কর্তা বাথরুমে ঢুকে পড়েছে, ও গিজার থেকে নামলো, ওই যে মানে ওপরের ঘর থেকে গিজারে চান করে নামলো, আর বাবা ঢুকে পড়েছে, কর্তা ঢুকে পড়েছে। আর ছেলেকে হাঁড়ির জলে চান করিয়েছি, আর এখন আবার হাঁড়িতে বসানো আছে, আমি যাবো। এবার সাউন্ডটা কম দে, দু মিনিট কথা বলি।
ওই আগামীকাল পিকনিকের কথা বলেছিলাম না, ওই ওইখান থেকে আসবো তো রাত্রেবেলা। গতকাল এসে যেমন বেগুন ভেজেছি, তরকারি করেছি, অত কিছু করতে নাও ইচ্ছা করতে পারে। গতকাল তো গেছিলাম বাপের বাড়ি, বসে খেয়েছি। পিকনিকে যাবো, নিজেরা নিজেরা পিকনিক করবো, হাতে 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 কিছু করতে হতে পারে, ছোটাছুটি থাকবে। শরীর এখন আর আমার জানোই তো একটু দুর্বল হয়ে গেছে, এখন আর করতে পারি না। যাই হোক, কিছু করতে ইচ্ছা করুক আর না করুক, সেই চিন্তা করে বাঁধাকপি করেছি। আসার সময় আবার রুটি নিয়ে আসবো, তাহলে রুটি দিয়ে বাঁধাকপি খাওয়া যাবে। আর ওরা যদি খেতে না চায়, শুধুমাত্র বেগুনটা ভেজে দিতে পারবো, বুঝছো? এই হচ্ছে ব্যাপার। আর যদি কোনো কারণে মাংস থেকে যায়, তাহলে অল্প একটু মাংস আনলে ওদের মাংসতে হয়ে যাবে, আমাদের বাঁধাকপিতে হয়ে যাবে। আজকে রাত্রেবেলা কালী পুজোর নিমন্ত্রণ আছে মাসিদের বাড়ি, কাজের মাসির বাড়ি। কাজের মাসি আজকে আসেনি, সকালে বাসন মেজেছি, এখন আর মাজিনি, দুটো একটা বাসন বেরিয়েছে। আর আগামীকাল তো থাকবো না, পরশু দিন মাসি এসে মাজবে। মাসি আজকেও আসবে না, আগামীকালও আসবে না। আর আগামীকাল তো আমরা থাকছি না, রান্না নেই, খাওয়া নেই, কোনো অসুবিধা নেই, বাসন পড়ে থাকলেও কোনো অসুবিধা নেই। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখন আমি চান করতে যাই, আর চান করে পুজো হবে। তাহলে গল্প আমার এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।
বন্ধুরা, টাটা করার পর মনে পড়লো, বিকালে তো আমাদের মায়ের পুজোর একটা নিমন্ত্রণ আছে। সকালে বলেছিলাম না মাসি কাজে আসবে না, মাসিদের বাড়ি কালী পুজোর কালী পুজো হবে, তাই সেখানে আমাদের নিমন্ত্রণ আছে। এই যে মায়ের মূর্তি দেখতে পাচ্ছ, ওই যে একটু আগে হলুদ পাঞ্জাবি পরা এক ভদ্রলোককে দেখলে, ওটা মাসির জামাই। এই যে উনিই তৈরি করেছেন মূর্তি, উনিই গড়েন মূর্তি। আবার এদিকে দেখো মায়ের কোথাও কাজের খুঁত না থাকে সেটাও উনি দেখছেন, তদারকি করছেন। আমরা মায়ের প্রসাদ নিতে বসে পড়েছি। এখানে হচ্ছে ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড় আর পায়েস ছিল। তাহলে আজকের মতন গল্প এখানে শেষ। দেখা হচ্ছে নতুন একটা গল্পের সঙ্গে।